অনেক পার্থক্য আমার নাম সাবিনা আমি একজন ছাত্রী আপনি উদাহরণ দিলেন কিভাবে আমরা ছাত্ররা তরুণরা তীর ছুঁড়ে তারপর লক্ষ্য বস্তুকে নিশানা করি আমি আপনার ব্যাপারে ওই একই কথা একই অভিযোগ করছি আপনি তীর ছুঁড়লেন তারপর আপনার তীর তারপর লক্ষ্য চারপাশে নিশানা করলেন তখন কেউ যদি আপনার মতো করে চিন্তা না করে তাহলেই ভুল আমার মনে হয় এটা ভুল এটা অযৌক্তিক এবং অমানবিক বোন খুব সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন আবার উদাহরণের কথা বললেন যে মানুষ শূন্যে গুলি ছড়ে তারপর অজুহাত দাঁড় করায় আপনি বলছেন অভিযোগ করছেন আমি একই কাজ করেছি আর যদি লোকজন আমার কথা না মানে তাদের সমর্থন করি না বোন আমাকে বলেন আমার ভুলটা কোথায় আমার লেকচারের কোন অংশে শূন্যে গুলি ছড়েছি আর কারণ দাঁড় করিয়েছি আমি আমি উদাহরণ দিয়েছি লোকজন গ্রাজুয়েশন করে কেন করছো আমি জানি না কি করবে বলতে পারবো না পাশ করার পর তুমি কি করবে জানি না আমি উদাহরণ দিয়েছি এখন আপনি আমাকে বলেন যে আমার লেকচারের কোন অংশ শূন্যে গুলি ছোড়ার মতো ছিল তারপর আমি কারণ দাঁড় করিয়েছি যদি না থাকে তাহলে বলবো আপনি শূন্য গুলি ছুড়ছেন আর অজুহাত দাঁড় করাচ্ছেন ইতিমধ্যে আপনি তো বলেছেন আমার লেকচারের কোন অংশ

তবে অবশ্যই যথাযথ কারণ দেখাতে হবে যেমন ধরুন বললাম দুই যোগ দুই সমান চার আপনি বলেন না এটা হবে পাঁচ অবশ্যই আমি বলবো কেন তাই ভুল বলি আপনি প্রমাণ করে দেবেন যে আমার ভুল শুধু বললেই হবে না যে দুই যোগ দুই সমান চার না আপনি তো শিক্ষিত ঠিক তাই আপনি যদি বলেন আমার ভুল হয়েছে ঠিক আছে মানলাম প্রমাণ দেখান শুধু কথা বলে কথা সুযোগ দেন না প্রমাণ পেশ করেন যদি সত্যবাদী হন আমাকে বলেন লেকচারের কোন অংশ বা বলেন যে স্রষ্টাকে ধন্যবাদ জানানোর চেয়ে ভালো উদ্দেশ্য কি হতে পারে তাকে ছাড়া কার ইবাদত করা যায় হ্যাঁ বলেন ওনার মাইক্রোফোনটা চালু করে দিন হ্যাঁ তিনি আমাদের শিক্ষা দেবেন আমি কাউকে শেখাতে চাচ্ছি না আমি শুধু বলতে যাচ্ছি যে ছাত্র শিখতে পছন্দ করি আমি আপনি কথা আপনি তো সুযোগ দেন না সরি আপনি অন্যের কথা শুনেন না শুধু নিজেই বলে যান আমি আপনাকে বলার সুযোগ করে দিচ্ছি বলেন অনেক পার্থক্য আছে আপনি না আচরণ করেন না আপনি শুধু সবাইকে কনভার্ট করতে চান কনভার্ট মানে শুধু ইসলামে কনভার্ট করা না মানুষের দৃষ্টিভঙ্গিতে কনভার্ট করেন

পরে যখন লেকচার দেবেন আশা করতে হিন্দু ধর্মে এবং ইসলামে যদিও অনেক মিল দেখা যায় তা সত্ত্বেও যদি কোনো মুসলিম বালিকা হিন্দু বালককে বিয়ে করে আমাদের সমাজে তা গ্রহণযোগ্য হয় না যদিও তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে সফল হই অথচ যদি মুসলিম বালক হিন্দু বালিকাকে বিয়ে করে তা ইসলামে মেনে নেয় কিন্তু তারপর সে যদি ইসলামী বিধান নাও মানে তাহলে কি করণীয় দয়া করে এ ধরনের বিয়ের ক্ষেত্রে প্রধান কি কি বিধান রয়েছে এবং কি কি পদক্ষেপ নিতে হবে তা বুঝিয়ে বলুন বোন প্রশ্ন করলেন যে যখন কোনো মুসলিম পুরুষ হিন্দু নারীকে বিয়ে করে এবং তাকে ধর্মান্তরিত করে যদিও সে ইসলাম ধর্মকে মানে না তাতেও কোনো সমস্যা নেই কিন্তু যখন একজন মুসলমান নারী এক হিন্দু পুরুষকে বিয়ে করে তো গ্রহণযোগ্য নয় এটা একটা ভুল ধারণা সঠিক হচ্ছে আমাদের দেখা উচিত যে কোরআনে কি লেখা আছে কোরআনে আছে সুরা বাকারা শ্রো নম্বর দুই আয়াত নম্বর দুইশো একুশে যে হে ইমানদার গণ হে মুসলমান গণ কোনো মুশ্রিক নারীকে বিয়ে করো না যতক্ষণ সে ইমান না আনে একজন মুসলমান নারী ইমানদার নারী তা সে যতই কুৎসিত হোক বা সে ঝাড়ুদার হোক সে এক মুসরিক থেকে উত্তম যদি আপনার কোনো মুশরিক অথবা ইমানদারের সাথে বিয়ের কথা হয় তো কোরআনে লেখা আছে যে ইমানদারকে করো মুসলিম নারীকে করো যদি মুসরিক হয় তবে যতক্ষণ সে ইমান না আনে তাকে বিয়ে করাটা হচ্ছে হারাম কেননা একজন ইমানদার নারী হোক সে ঝাড়ুদার যতই কুৎসিত হোক কিন্তু যদি কেউ মুসরিক হয় বা সেরা সুন্দরী হয় এই পৃথিবীতে অথবা সবচেয়ে ধনী একজন মুমিন যার কাছে ইমান আছে সে ওই মুশরিক থেকে উত্তম তারপর লেখা আছে যে মুমিন নারী একজন মুসলিমা মুসলিম নারী কোনো মুশরিক পুরুষকে বিয়ে করতে পারবে না কতক্ষণ যতক্ষণ সে ইমান না আনে একজন মুমিন পুরুষ তা সে ঝাড়ুদার হোক কুৎসিত হোক কিন্তু একজন মুসরিক পুরুষ থেকে উত্তম ইসলাম ধর্মে কোনো মুসলিম নারী বা পুরুষ কোনো মুসলিককে কোনো অমুসলিমকে বিয়ে করতে পারবে না যতক্ষণ সে ইমান না আনে তো দুটো ক্ষেত্রেই একই ব্যাপার কোনো মুসলিম ছেলে অথবা মেয়ে যখন তারা বিয়ে করবে বিপরীত সাথীর অবশ্যই মুসলিম হতে হবে তার কারণ এই যে উদাহরণস্বরূপ যখন গাড়ি চলে যদি গাড়ির একটা চাকা সাইকেলের হয় আর অন্য চাকাটা ট্রাকের হয় তো চলবেই না এই জন্য আমরা মুসলমান মানি আমাদের আখিরাতের জন্য আমাদের আল্লাহর প্রতি ইমান আনা উচিত এবং শিক করা যাবে না এবং যে নির্দেশনা এই দেয় তা পালন করা আমাদের উচিত যদি আমার জীবন সাথী যদি আমার অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনী বলতে বেটার হাফকে বেটার হাফ যদি আমার বেটার হাফ নামে যাই তো কেমন স্বামী যদি আমার স্ত্রীকে আমি ভালোবাসি তো আমি পছন্দ করবো তাকে জান্নাতে যেতে আমরা যখন বলি বাংলায় অর্ধাঙ্গিনী বেটার হাফ ইংরেজিতে পত্নী বিবি আমরা এটাই চাইবো যে যাকে আমি ভালোবাসি সেও জান্নাতে যাবে তো এই জন্য আগে আমাদের এটা দেখতে হবে যে যাকে আমি বিয়ে করব তার সে ছেলে বা মেয়ে হোক পুরুষ বা নারী হোক আগে এটা আমাদের জানা উচিত যে তার বিধান এই দুনিয়াতে বাস করতে এই শেষ কিতাব করনবাজিদের অনুসারী কিনা তারপরে আপনি তাকে বিয়ে করতে পারেন এবং আখিরাতে সফল কাম হতে পারে